রাধে রাধে। শাড়ি ছেড়ে জামা এসেছে, আরে পরো। বাইরে এখনো মেয়েরা কাজে বেরোয়, তুমি জামা পরো, কিন্তু সেটা যেন মায়েরই মতো হয়, তোমাকে দেখে যেন ভক্তি আসে। জামা পরো, একটা ওড়না নেওয়া যায়। তোমাকে এতটা ধর্মের মধ্যে বেঁধে দেওয়া হয়নি। এখন নারী এতটা গৃহবন্দী নয় যে শাড়ি পরেই তোমাকে বেরোতে হবে, তুমি পরো। এখনকার বাবা শাড়িগুলো যেভাবে মানুষ পরে না, দেখেছেন তো? মানে আমি এখনকার জেনারেশনের কথা বলছি। এখন শাড়িগুলো যেভাবে পরে বেরোয় না, পরেছে না পরেনি ভাবা লাগে। এইগুলোর কথা বলছি। কি আছে? সিঁদুর পরে উল্টে দেয়, কেউ যেন দেখতে না পায়। শাখার বদলে এসেছে চুড়ি, তাই তো? জেনে রাখো, কয়েক লাখ টাকার গয়না পড়বে, কয়েক লাখ টাকার, আর 10 টাকার শাখা সিঁদুর পরে দাঁড়াবে। একটা শাখা সিঁদুরে নারীকে যত সুন্দর লাগে না, কোটি টাকার গয়না অত সুন্দর করতে পারে।
হরি বল হরি বল
আর মা, সিঁদুরটা পরে সাইড করে দিচ্ছ, শাখা পলার বদলে চুড়ি পরছ, ভালো লেগেছে পরো। একটা কথা মনে রাখবে মা, আগেকার এরকম ছিল না, এখনকার দেখবেন সবাইকে তো মনের কথা বলা যায় না, ফিস ফিস করে মা তার বান্ধবীকে গিয়ে বলছে, জানিস রে তোর দাদা না পাশের বাড়ির বৌদির সঙ্গে কি হচ্ছে তো? বলে কি করব বলো মা, তুমি যদি সিঁদুর পরে সাইড করে দাও, তোমারও স্বামী তোমাকে সাইড করে দেবে।
হরি বল
হরি হরি হরি।
হরি বল হরি বল
আরে সমাজটাকে পরিবর্তন করতে বলছে, তা বলে কি খারাপ দিক দিয়ে? ভালো করো, খারাপটা কেন চাও? তোমা এই যে তোমার পড়তে ইচ্ছে করছে না, তুমি পড়লে না, মনে রেখো, এই যে মা আমার কথা বলি, আমি কি শাঁখা সিঁদুর পড়তে পারবো? আমি পারবো পড়তে? না। যাদের স্বামী নেই, যেমন ঠাম্মারা বসে আছে, তারা পড়তে পারবে? তাহলে শাঁখা সিঁদুরটা কি একটা সময় ভিত্তিক? কপালে থাকলে সারা জীবন, আর না থাকলে দুদিনও নয়।
হরি বল হরি বল
একটা কথা মনে রাখবে, কপালে থাকলে মৃত্যু পর্যন্ত থাকবে, আর যদি না থাকে দুদিনও টেকে না। তাই তুমি পড়লে না ঠিক আছে, কিন্তু যখন চলে যাবে, যখন চলে যাবে আর তোমার পড়ার সুযোগ থাকবে না, পাশের বৌদি যখন পরে ঘুরে বেরোবে না, ওইটা দেখে তোমার বুকের ভেতরটা জ্বলে যাবে। ভাববে যখন পড়ার সময় ছিলাম পড়লাম না, এখন বড় পড়তে ইচ্ছে হয়, কিন্তু ভগবান সুযোগটা কেড়ে নিল। তাই গৌর হরি হরি হরি।
হরি বল হরি বল।
তো মায়াবতী মায়ের বিবাহ হলো দ্বিজ ঘোষীর সঙ্গে এবং গৌর গোবিন্দ সেবা করে হয়তো আর্থিক সচ্ছলতা খুব একটা নেই, কিন্তু টাকাই সুখ নয়, টাকা থাকলেও সুখে থাকা যায় না। সুখ আসে হৃদয় থেকে, অন্তর থেকে। আর যে ঘরে দয়াময়ের প্রতিদিন নিত্য সেবা হয়, সে ঘরে দুঃখ বাস বাঁধে না। দেখতে দেখতে গৌর গোবিন্দ কি পায়, মায়াবতী মা গর্ভবতী হলেন। আরো আনন্দের খবর। কিন্তু বাবা, ভগবান বলেছে যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ,
সর্বনাশ
তথাপিও যদি না ছাড়ি আমার পাশ, আমি হই তার দাসের অনুদাস।
আমি হই
তাই গৌর হরি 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 হরি।
তার হই আমি দাসের অনুদাস।
মাগো, ভগবানকে যে ভালোবাসে তার একটু কষ্ট হবে, তাই তো হবে তো। কেন জানেন মা? আচ্ছা মা, ধরুন আপনি রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন, ধরুন একটা বাসে আপনি বসে আছেন, আপনার পাশের সিটে আরেকজন মার একটা বাচ্চা নিয়ে বসেছে। বাচ্চাটাকে দেখতে খুব সুন্দর, আপনার খুব ভালো লেগেছে, আপনি চাইলে একটা চকলেট কিনে তার হাতে দিতে পারবেন, কি পারবেন তো? আমরা দিই, পছন্দ হলে দিই না বাচ্চাদেরকে, একটু আদরও করে দিই। কিন্তু ধরুন বাচ্চাটা খুব দুষ্টুমি করছে, আপনার পাশে বসে ভীষণ দুষ্টুমি করছে, আপনি চাইলে একটা চড় মারতে পারবেন তো? কোনো বাচ্চা দুষ্টুমি করলে আপনি চড় মারবেন, সেটা কোন বাচ্চা হলে মারতে পারবেন? হ্যাঁ, জোরে উত্তর চাই। নিজে। যখন নিজের হবে, পরের হলে আমরা ভালোবাসতে পারবো, কিন্তু শাসনও করতে পারবো না। আমরা শাসন তাকে করতে পারি যাকে আমরা আপন করি। তদ্রূপ ভগবান সুখ সবাইকেই দেয়, পরীক্ষা তাকেই করে যাকে ভালোবাসে, আপন করে। তাই দয়াময় তার ভক্তদেরকে একটু কষ্ট দিয়ে পরীক্ষা করে নেয়। কেন? শ্যাকরা যেমন কষ্টি পাথরে বিচার করে নেয় কোনটা আসল সোনা কোনটা নকল, ভগবানও তেমন পরীক্ষামূলক কষ্টি পাথরে যাচাই করে নেয় কোনটা আসল ভক্ত আর কোনটা নকল। তাই মায়াবতী মায়ের পরীক্ষা শুরু হলো। দেখি মায়াবতী তুমি আমায় কতটা ভালোবাসো।
মায়াবতী মা গর্ভবতী হয়েছে, বেশ আনন্দ, কিন্তু মা গো গর্ভবতী হওয়ার কিছু মাস পরেই মায়াবতী মায়ের স্বামী দ্বিজ ঘোষ মারা গেলেন। ছোটবেলায় পিতা মাতা হারা, স্বামীর সংসারে এসে স্বামী নেই, বলতে পারো ওই মেয়েটার এই পৃথিবীতে আর আছে তাকে? দিন রাত দয়াময়কে জানায়, দয়াময় আমি তোমার কাছে অভিযোগ করব না। মায়েরা জেনে রাখুন, জীবনে কষ্ট পেলে কখনো ভগবানের কাছে গিয়ে দোষারোপ বা অভিযোগটা করবেন না। কেন জানেন? ভগবানের আপনি শত্রু নন যে সে ইচ্ছে করে আপনাকে দুঃখ দিয়ে রেখেছে। যেমন কর্ম তেমন ফল। আজকে যে আমি জ্বলছি, এত দুঃখ পাচ্ছি না, সবটাই আমার নিজের কর্ম। তাই ভগবানকে এটুকু জানান যে দয়াময়, আমি খারাপ কাজ করেছি, আমাকে তুমি দুঃখ দিচ্ছ, দাও, অভিযোগ নয়, শুধু এটুকু জানাবো, দুঃখ সহ্য করার মতো ক্ষমতাটুকু দাও। এটুকুই শুধু চাইবে। এতে খুব সহজে মানিয়ে নেওয়া যায়। তো আজকে মায়াবতী মাও দয়াময়কে জানাচ্ছে, দয়াময় জীবনে আর কি আছে, সবই তো কেড়ে নিলে, শুধু এটুকু জানাবো, তোমার আমার জন্য যেটা ভালো মনে হয় তুমি শুধু সেটুকু করো। ভগবান যা করে নাকি ভালোর জন্য করে, আমারও বিশ্বাস, বিশ্বাস ভেঙে দিও। কিন্তু বাবা গর্ভে সন্তান, পরিবারে কেউ নেই, চলবে কি করে? হ্যাঁ, ভাবছো বসে চলবে কিসে? তুমি ভাববার কে? যার ভাবনা সে ভাববে, শুধু তুমি ভাবো তাকে। নিতাই গৌর হরি হরি হরি। ভাবতে হলো না মা, আশেপাশের মানুষের সহযোগিতায় মাতৃগর্ভে বেড়ে উঠছে বিহারি, আর দেখতে দেখতে 10 মাস 10 দিন পূরণ হয়েছে। আজ শুভ দিনে শুভক্ষণে জনম লইলা,
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল। আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লইল। আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল।
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল,
আজ মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল। মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল। আজ মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে উলুধ্বনি,
আনন্দ আর ধরে না, ঘরে ঘরে উলুধ্বনি, আনন্দ ধরে না,
ঘরে ঘরে হরি ধ্বনি, উলুধ্বনি হরি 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 হরি,
আনন্দ ধরে না, উলুধ্বনি, ঘরে ঘরে হরি ধ্বনি, আনন্দ ধরে না, ঘরে ঘরে উলুধ্বনি, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
এই দিদি, মায়াবতী ছেলে হয়েছে, চল তো একটু দেখে আসি। নিজের বলতে তো কেউ নেই, চল একটু দেখে আসি। দলে দলে সবাই আসছে মায়াবতীর সন্তানকে দেখতে। শোন মায়াবতী, সন্তান জন্ম নিয়েছে, আর তোর কোনো চিন্তা নেই, সব দুঃখ দূরীভূত হয়ে যাবে, দেখিস। কিন্তু মা কি নিজের দুঃখ নিবারণের জন্য সন্তান চাই গো? কোন নারী নারী রূপে জন্ম নিয়ে যদি মা হতে না পারে, তবে তার নারী জন্ম বৃথা। কারণ নারী হয়ে জন্মেছ মানে মা। মায়াবতী মা ওই ছোট্ট সন্তানটাকে নিয়ে গিয়ে ঘরে থাকা ছোট্ট যে রাধা মাধব আমরা রাখি বাড়িতে, তার চরণতলে শুইয়ে দিয়ে বলছে, হে মাধব, তোমার চরণতলে আমার এই ছোট্ট সন্তানটাকে নিবেদন করে দিলাম, তুমি তোমার করে নাও। দেখেন মা, মায়ের কেমন ভক্তি। আমরাও তো সন্তানের জন্ম দিই, কি দিই না? আপনারাও দেখতে যান বাচ্চাদেরকে, আগে বাড়িতে হতো, এখন নার্সিং হোমে হয়। আচ্ছা, সন্তান জন্ম নেওয়ার পর কেউ কি তার শ্রুতিমূলে কৃষ্ণ নাম দেয়? আগে দেওয়া হতো, এখন দেওয়া হয়? দেওয়া হয় না। দেওয়া তো হয় না। আবার আমাদের বিবেকটা দেখুন, যারা আমরা বাচ্চাদেরকে দেখতে যাই কি করি, মায়েরা কি করেন, 100 টাকা নিয়ে কি 500 টাকা নিয়ে বাচ্চাদের হাতটা কেমন থাকে, মুঠো থাকে, খোলে কি সেটা সহজে? জোর করে খুলে টাকাটা দিয়ে দিই না। কেন দিচ্ছে? টাকা বোঝে? তাহলে দিই কেন? টাকা দিয়ে মুখ দেখতে হয় বলে দিয়েছে, সোনা দিয়েই মুখ দেখতে হবে বলে দিয়েছে। ভালোবেসে টাকা দেওয়া যায়, টাকায় ভালোবাসা আছে।
জানেন অর্থটা কি? টাকা মানে মায়া, টাকা মানে জ্বালা। যার যত টাকা বাড়ে তালা বাড়ে, তার তত জ্বালা। তা আমি জ্বলছি, টাকা নিয়েই তো জ্বলছি। আজকে বাবা মায়ের যেই অবস্থা, কেন? বাবা যদি সম্পত্তিটা নিজের নামে রাখে, দুই ছেলে দুই পায়ে তেল মাখাবে, বাজারে তেল পাওয়া যাবে না, এত তেল ঢাল। সম্পত্তিটা লিখে দাও, তাহলে সমস্যা কোথায় এসে দাঁড়ালো? টাকায়। ছোটবেলা থেকে মা দুই সন্তানকে একই চোখে দেখে বড় করলো, বড় হয়ে গিয়ে ছুরি কাটারি কিসের জন্য? টাকা, সেই সম্পত্তি। আরে ঘুরে ফিরে একই জায়গায় ফিরে আসবে, টাকায় ভালোবাসা নেই। তা আমি টাকা নিয়ে জ্বলছি, পুরো জগৎ জ্বলছে, তুই কেন বাদ যাবি? এনে ধর, তুইও জ্বলবি। তাকেও জ্বালিয়ে দিয়ে চলে এলাম। সন্তানকে দেখতে যাবেন, বাচ্চা দেখতে যাবেন, চলুন ছোট ছোটখাটো জামা কাপড়, ফল ইত্যাদি আমরা নিয়ে যাই। পারলে কানের কাছে একটু কৃষ্ণ নাম গেয়ে দিয়ে আসবেন, আশীর্বাদ করে আসবেন। আপনাদেরকে কেউ প্রণাম করলে কি আশীর্বাদ করেন? বেঁচে থাকো বাবা, তাই তো? কি হবে বেঁচে থেকে? দিন রাত তুমি নিজে বলছো ঠাকুর আমাকে তুলে নাও, কি বলছো না? আর লোককে বলছো বেঁচে থাক। আশীর্বাদ করো, কৃষ্ণ ভক্তি হোক। কি আজ থেকে কি আশীর্বাদ করবে? বাহ, এই তো, তা পালন করবে তো? চেষ্টা করবে। ছোট একটা কাজ দিলাম যে প্রণাম করলে বলবে বেঁচে থাক নয় কৃষ্ণ ভক্তি হোক, বলে চেষ্টা করব। আসলে চেষ্টা করব নয়, গন্ডগোলটা রাস্তায় না বেরোতে বেরোতে ভুলে যাব। রাধে রাধে। তাই মায়াবতী মা সন্তানটাকে কিন্তু গৌর গোবিন্দ চরণে দিয়ে দিল, দিয়ে দিল। তা যে সন্তানকে, আপনার সন্তানকে আপনি আমাকে দিয়ে দিলে আপনার আর অধিকার থাকবে? দেখুন শুরুটা কিভাবে হচ্ছে, ভাবুন শেষে গিয়ে কি হবে। কিন্তু মা এইবার আর তো পাশাপাশি লোক সাহায্য করবে না, সব দিন করবে, নিজেকে কিছু করতে হবে। ছোট্ট ছেলেটাকে কোলে নিয়ে শুরু হলো মায়াবতী মায়ের পরের বাড়ি কাজ করা। পিতা নেই, সন্তান তো মানুষ করতে হবে। যদি কোনো সন্তানের বাবা না থাকে, মা পারবে মানুষের মতো মানুষ করতে, বাবার জায়গাটা পূরণ করতে। কিন্তু কোনো সন্তানের যদি মা না থাকে, হতে পারে বাবা কোটি টাকার মালিক, কিন্তু মায়ের স্থান পূরণ করতে পারবে। ওই মায়াবতী মা কোলে নিয়ে ছেলেটাকে শুরু করেছে পরের বাড়ি কাজ করা। কি করা? কারো ঘর মুছে দেয়, কারো বাসন মেজে দেয়, কারো রান্না করে দেয়, তাই দিয়ে চলছে সংসার। আস্তে ওই একটু আধটু বলবে, বল। বলে এখন বলবো না, কখন বলবো? রাধে রাধে। তো মায়াবতী মা সন্তানটাকে শুইয়ে দিয়ে কর্ম করে, কিন্তু বদনে সর্বদা কৃষ্ণ না। এইবার মা গাইছে, ছেলে শুনছে, ছেলে শুনছে। আপনারা কি করছেন? শুনছি। এই যে শোনা, নববিধা ভক্তিতে প্রথমেই বললেন শ্রবণং। নববিধা ভক্তি, ভক্তি কটা? নটা। নববিধা ভক্তি শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পদসেবং অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্মনিবেদনম।
আত্মনিবেদনম।
তাহলে শ্রবণ করছে, প্রথমেই বলল শ্রবণ। ওমা, শ্রবণে যতটা ভক্তি আসে অন্য কোনো কিছুতেই আসে না। শুনতে শুনতে নয়নে বাড়ি, শুনতে শুনতে হৃদয়ে ভক্তি সহজেই এসে যায়। মা গাইছে, সন্তান শ্রবণ করছে। চলুন আমরাও সবাই মিলে গাইব। তবে আমরা যেহেতু গৌরের মাটির মানুষ, কৃষ্ণ দ্বাপর যুগে আমি তো পেয়েছি আমার গৌর হরিকে। আরে কৃষ্ণকে ডাকলে না, রাধাকে ডাকালা, কিন্তু আমার গৌর হরিকে ভালোবাসলে রাধা কৃষ্ণ যুগলে পাওয়া যায়। বহিরঙ্গে শ্যাম, অন্তরঙ্গে শ্যাম, বহিরঙ্গে রায়, মানে বাইরেটা রাধারানীর আর ভেতরটা কৃষ্ণের। তাই বহিরঙ্গে রায় অন্তরঙ্গে শ্যাম দুই মিলিয়ে এক হলো গৌর গুণধাম। তাই যারা যারা আমার গৌর হরিকে ভালোবাসেন সবাই মিলে আমার একটু গৌর হরির নামে উলুধ্বনি দেখি, উলুধ্বনি উলুধ্বনি।